দিন পর আবার ভিডিও শুরু করলাম। গরমে ভালো লাগছে না, এত গরম তো দেখে বুঝতে পারছো, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে, তো দিনে তিন চারবার তো হয়েই যাচ্ছে এত গরমে। আমাদের এখানে তো বৃষ্টি বৃষ্টি কিছুই নেই, প্রচুর গরম। তো এই কারণে মানে দুবার তিনবার হয়েই যাচ্ছে, জানো তো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে আমি একটু সাজুগুজু করে নিয়েছি, তো কী কী রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আটা মেখে নিয়েছি, রুটি বানাবো জলখাবারের জন্য, রুটি আর আলু চচ্চড়ি হবে। আর চাটা অনেক আগেই খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে স্নান টান করে একবারে রুটি বানাতে চলেছে। আর প্রচুর গরম, দু তিনবার তো স্নান হয়েই যাচ্ছে তার মধ্যে। আর এখানে দেখো খাসির মাংস দুপুরবেলা, আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। তো চেন্নাইয়ে প্রচুর গরম, কাজ করতে পারছে না, তো বললাম বাড়ি চলে আসছো, এখন কদিন রেস্ট নেবে, তারপরে আবার যাবে। আর খাসির মাংসটা কষা বসিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে দেখতে একটু কমেন্ট বক্সে জানাও। আর এই গরমে না প্রচুর গরম আমাদের এই হুগলিতে, তো এত গরম আর টেকা যাচ্ছে না গরমে। আর আমার রান্নাঘরটা তো টিনের চাল, আরও বেশি গরম লাগে, তো মনে হয় কখন রান্নাবান্না শেষ হবে আর কি। তো আর পটল ভাজা হচ্ছে। তো চলো রান্নাবান্না করে নিই, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই ভিডিওটা বেশি ভিডিও বানাতে পারিনি। আর আজকে হলো রবিবার, রবিবারের স্পেশাল মেনু তোমাদের দাদাভাই তো খুব পছন্দ করে খাসির মাংস, ও চিকেন খেতে পছন্দ করে না, সেই জন্যে আর কি এটাই হয় ও বাড়ি থাকলে। তো রান্না প্রায় শেষ। আর এটা দেখো সোমবার সকালবেলা, তো রবিবারে এটুকুই ভিডিও বানিয়েছি, বেশি ভিডিও বানাতে পারিনি। তো গরমে মানে প্রচুর কষ্ট হচ্ছে, আর গরমে ভিডিও বানানো, এডিট করা কতটা কষ্ট তোমরা তো ভালো করেই জানো। আর এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, আর ঝিঙে চচ্চড়ি বসিয়েছি। আর এখানে মশলা করে নেবো মাছের, তো কাতলা মাছ আর মুড়ো নিয়ে এসেছে, তো ঝিঙে দিয়ে মুড়ো দিয়ে একটা চচ্চড়ি হবে। তো তোমাদের দাদাভাই এই রান্নাটা খুব পছন্দ করে খেতে, আর খুব ভালোও হয় খেতে। তো ঝিঙে দিয়ে মাছের মুড়ো দিয়ে চচ্চড়ি। তো চলো দেখতে থাকো। শুভ দুপুর সবাইকে বন্ধুরা। তো আমি আজকে এখনই ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে হলো গিয়ে সোমবার, আর গতকালকে ভিডিওটা আজকে ভিডিওটা একসাথেই দেবো। তো গতকালকে অল্প ভিডিও বানিয়েছি, আর আজকে সারাদিন কী করছি না করছি চলো সঙ্গে থাকো। রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, তো অনেকটাই বেলা হয়ে গেছে, 12:30 বেজে গেছে। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু রান্না, খাওয়া আর ধোয়া, এই সমস্ত কাজ বাকি। তো চলো সঙ্গে থাকো। মাছ ভাজাটা হয়ে এসেছে, মুড়োগুলোও সব ভাজা হয়ে গেছে। আর ঝিঙের তরকারির মধ্যে মুড়ো দিয়েছি অনেকটাই, তো ঝিঙের তরকারিটা হয়ে গেছে। তো দারুণ হয় ঝিঙে চচ্চড়িটা, তোমাদের দাদা ভাই তো খুবই ভালোবাসে। আর এদিকে মাছের মশলাটা কষে নিচ্ছে, একবারে মাছ ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো। তো এই মাছ একটু রেখে দেবো ভাজা, তো গতকালকের জন্যে। তো তোমাদের দাদাভাই বললো চিংড়ি মাছ আনবো, ওটা দিয়ে বানাবো। না ঠিক আছে। তো রান্না প্রায় হয়ে যাবে মাছের ঝালটা হলে। তো চলো এদিকে অনেক কাজকর্ম আছে, সেগুলো গুছিয়ে ফেলি। আর এই যে আমার ঝিঙে চচ্চড়ি, তো দারুণ হয়েছিল খেতে। তোমাদের দাদাভাই তো বললো দারুণ হয়েছে খেতে, আর একদিন বানালাম। ঠিক আছে, আর একদিন বানাবো। আর এই যে এতগুলো বাসন কোসন জমা হয়েছে, এগুলো মাজবো। তো চলো মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, আর কেমন হয়েছে দেখতে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো চলো আর বেশি বক বক না করে বাসন কোসনগুলো মেজে ফেলি, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগলো জানিও। তো চলো তাহলে বাসন টাসন মাজি, অনেক মানে বাসন টাসন জমে থাকলে ভালো। তো রান্নাঘরের কাজকর্ম সব কমপ্লিট, মাছের ঝালটাও হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? আর এই কড়াটা মাজবো, গ্যাসটা মুছবো, তাহলেই আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। মনে হয় কখন শেষ হবে আর কি রান্নাঘরের কাজ এই গরমের মধ্যে, আর মানে ভালো লাগছে না। তো চলো তাহলে সঙ্গে থাকো, আর কেমন লাগলো জানিও, ঠিক আছে? তো অবশেষে আবার স্নান করে নিলাম, রান্নাবান্না কমপ্লিট করে। প্রচুর গরম লাগছিলো। আর দেখো নাইটিটা, তো মনে হচ্ছে যত বাতিল জিনিসগুলো নাইটি ফাইটি জামা টামা সেগুলো পরতে ভালো লাগছে, তো ওগুলোই আবার পরছি এই গরমে। তো কিছু মনে করো না কেউ, ঠিক আছে? তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কেমন দেখতে হয়েছে? দারুণ দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো চলো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো। আর সত্যি আমার জামাটা দেখে তোমরা কিছু মনে করো না। তো খেতে বসে পড়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমিও খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের লাঞ্চ মেনুটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে জানাও। তো চলো বিকেলবেলা চলে এসেছি আবার। দেখো কিছু মুদিখানা জিনিসপত্র এসছে। তো এই গরমে না দোকানে দাঁড়িয়ে থেকে মুদিখানা নেওয়ার মতন মানে পরিস্থিতি নেই এত গরমে। তো অনলাইনে এই জন্য নিয়ে নিয়েছি। আর মাস কাবারই আমার এক মাস হয়ে যাবে, অনেক কিছুই নিয়েছি। তো ভালোই লাগছে দেখতে গেলা জিনিসগুলো কালারফুল। তো কেমন হয়েছে সেটাও বলবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই রাখবো। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও নতুন বন্ধুরা, আর লাইক করে দাও। আর ভিডিও বানাতে জানো তো এই গরমে এডিট করা, ভিডিও বানানো কতটা কষ্ট। তো ঠিক আছে, তো সঙ্গে থাকো আর আমাকে সাপোর্ট করো সবাই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার সঙ্গে থেকো, ঠিক আছে?